আমার শুধু এই তিলটা না, আমার এখানেও একটা তিল আছে, আমার ঠোঁটের নিচেও একটা তিল আছে।
এখানে তারপরে ঠোঁটের নিচে একটা।
এবং আমি নিজে আজকে যেমন আমি নিজে মেকআপ করেছি, আমি নিজে যখন কোথাও সেজে যাই আমি চাই একেবারে আমার নিজের স্কিনটা, নিজের চোখটা, নিজের নাকটা যেন বুঝতে পারা যায়। আমি শুধু আমাকে আমার মতো রাখতে চাই। খুব হালকা মেকআপ পছন্দ করি, কিন্তু সবসময় তো আমার ব্যক্তি পছন্দটা কাজ করে না, কারণ যখন যে চরিত্রে কাজ করি বা যখন মডেল হিসেবে শুট করি তখন ডিজাইনারদের যে চাওয়া থাকে তাদের কস্টিউম সে অনুযায়ী লুক তৈরি করা হয়। কিন্তু তুমি যদি ব্যক্তি আমাকে প্রশ্ন করো তাহলে আমার পছন্দ সবসময় খুব অল্প একটু সাজের মধ্যে পরিপাটি থাকা, যেটা আজকের পুরো সাজটা আমি জানি না, আল্লাহ জানে কেমন দেখাচ্ছে, কিন্তু আমি নিজে সেজে এসেছি।
আপু একটু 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 জানতে চাই, সেটা হচ্ছে কিউরিওসিটি থেকে, আপনি তো ভালো সাংসারিক একজন নারী, তো বাসায় আসলে কাজ বাজ কেমন করা হয়, রান্না করা?
হ্যাঁ, আমার বাড়িতে একজন সহকারী আছে, ওর নাম ফাতেমা। ও আমাকে এত ভালোবাসে যে আমাকে পানিটাও ভরে খেতে দেয় না, সত্যি কথা। আর সপ্তাহে একদিন ওর ছুটি থাকে, যেদিন ওর ছুটি থাকে সেদিন বেশিরভাগ কাজ আমার বর, আমার মেয়ে আর আমি, আমরা তিনজনে ভাগাভাগি করি। আমাদের বাড়িতে ভাগাভাগি ছাড়া কিছু নেই, সব শেয়ার করে তিনজনকে, সব কাজ সবকিছু।
আচ্ছা আচ্ছা, আপনি তো একজনই মেয়ে।
আমার একটাই মেয়ে।
হ্যাঁ, তো আপনার মেয়ে কখনো বলেনি মা আমার একটা বোন অথবা একটা ভাই এনে দাও? আচ্ছা, একটি সন্তানই ভালো, এই চিন্তাধারায় তাহলে আছেন আপনি।
মানে না, আমার মেয়ে কখনো বলেনি। হ্যাঁ, কিন্তু আমি খুব বাচ্চা পছন্দ করি। আমি চেয়েছিলাম আমার অনেক, আমার ঘর ভর্তি বাচ্চা থাকবে, 5-7টা বাচ্চা থাকবে, কিন্তু হয়নি, আল্লাহ দেয়নি, কি আর করা।
আচ্ছা, আপনার মেয়ে তো অনেক বড় হয়ে গেছে আর সে মাশাআল্লাহ অনেক লক্ষ্মী, তাকে দেখলে অনেক শান্তশিষ্ট লাগে। সে কি মানে অভিনয় পেশা আসবে কিনা?
না, মানে পেশা হিসেবে আসলে ও যা করতে চায়, ও তো ছোট, মানে 14 বছর বয়সে পড়াশোনা করছে, তো পড়াশোনা শেষ করে ও যে কাজটাকে ওর পেশা হিসেবে নিতে চায় সেটাই ও নেবে। একেবারেই আমরা কিছু চাই না, আমি বা ওর বাবা আমরা কেউ কখনো ওর কাছে কিছুই চাইবো না, শুধু চাইবো তুমি একজন স্বনির্ভর মানুষ হও, এটুকুই চাওয়া আমার মেয়ের কাছে, আমাদের দুজনের।
আচ্ছা, আপনাকে তো সারা বাংলাদেশের মানুষ পছন্দ করে, আপনার মেয়ে মানে মা রুনা খানকে অভিনেত্রী হিসেবে কতটুকু পছন্দ করে?
সেটা তো ও বলতে পারবে, ও বলতে পারবে। তবে হ্যাঁ, ও যেমন অসময় দেখেছে, অসময়ের প্রিমিয়ারের সময় গিয়েছিল, তার খুব ভালো লেগেছে। যদিও অসময়ে সে সবচেয়ে বেশি পছন্দ করেছে ইরেশের অভিনয়, মিঠু আপার অভিনয়, এই দুজনের অভিনয় সে সবচেয়ে পছন্দ করেছে। ফারিনের কাজ সে খুব পছন্দ করেছে। তারপর আমার অনেক কাজ কিন্তু সে দেখেছে। হালদা, তখন সে ছোট ছিল, হালদা, ছিটকিনি, কালো মেঘের ভেলা, এই তিনটা সিনেমাই সে হলে গিয়ে দেখেছে। ইনফ্যাক্ট কালকে নীলপদ্ম সে হলে গিয়ে দেখেছে এবং সে আমাকে একেবারে দুটো তিনটা দৃশ্য ধরে বলেছে যে ওই দৃশ্যে তোমার এক্সপ্রেশন খুব ভালো ছিল।
আচ্ছা।
হ্যাঁ।